হুজুর কেমনে গো কেমনে? আপনাদের এলাকার ভিতরে যখন কোন ভিক্ষুক আসে ভিক্ষা করবার লাগা, আপনার সামনে এসে হাতটা বাড়ায় দিয়ে একটু ভিক্ষা দেন না, আল্লাহর হস্তে একটু ভিক্ষা দেন না, আল্লাহর হস্তে একটু ভিক্ষা দেন না, এমন ভাবে বারবার আপনার কাছে ভিক্ষা চায়, আপনার কাছে ভিক্ষা চাইলে আপনি মুখ দিয়ে এখন আল্লাহর হস্তে মাফ করে দেন। ভিক্ষুকে যদি আল্লাহর হস্তে ভিক্ষা দেন, আপনি কোন আল্লাহর হস্তে মাফ করেন। দুইবার চায় আল্লাহর হস্তে ভিক্ষা দেন, আপনি কোন মাফ করেন। তিনবার যখন চায় আপনার মনটা একবার ঘুরলা জায়গা, ও আল্লাহ তোমার বান্দাটা আমার কাছে বারবার ভিক্ষা চায়, এখন আমার মনটা এতবার চাওয়ার কারণে বলছে, এখন আমি একটা তো দিতে চাই না, ওরা রাগান্বিত হয়েও আপনি কিন্তু বান্দারে পাঁচটা কইলেও ভিক্ষা দেন। কথা কন না ঠিক কিনা? আমার মা ও নুরালাপুরের আম্মু, শোনো গো, ঘরের দরজার ভিতরে ভিক্ষুক আইসা যখন ভিক্ষাটা চায়, তুমি কিন্তু বারবার চাইলে ঘর থেকে একটা পোয়া চাউল না দাও, নাহলে একটা বাটির মধ্যে করে তুমি চাউল না দাও। আমার আল্লাহ তো তোমারে বানাইছে, তোমার ভিতরে যদি দুইবার তিনবার ভিক্ষুকে ভিক্ষা চাওয়ার কারণে মায়া লাগে, আমার আল্লাহর যদি আমরা বারবার ডাকি আমার আল্লাহর কি মায়া লাগবো না? অবশ্যই লাগবে রে বান্দা, কারণ আমার ভিতরে তো মায়া দিছে আমার আল্লাহ, যে আল্লাহ তো মায়া দিছে ওই আল্লাহ তো মায়া আর কোনো পেশোয়ারি পেশোয়ারি কইরা আমার পেশোয়ারির নামটা লইয়া আমার সেনা নয় আমার বাবু মুর্শিদ কে মনে আমার আল্লাহ আল্লাহ জবান খুলা আল্লাহ আল্লাহ আমার বাবু পেশোয়ারি কে বাবু সাই বাবা কে মনে মারহাবা আল্লাহ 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 তোমায় আমি ভালোবাসি দিয়া মন প্রাণ, মনে চাইলে তোমার দিকে ছুটে আমার প্রাণ। আল্লাহ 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 তোমার প্রেমে জইলা পইরা অন্তর হইছে সারাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই। মারহাবা আল্লাহ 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 মুর্শিদ বিনে খোদা তো পাবি না নগরবাসীরা, মুর্শিদ বিনে খোদা তো পাবি না। মারহাবা আল্লাহ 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 মুর্শিদ বিনে খোদা করে ওই প্রাগে মায়া গায়ে পিছে থাকে না তার গুনাহ বেসমান আছে প্রমাণ তার পেশোয়ারি বাবা তোলা পেরদাত পেরদা মুর্শিদ কেবলার নয়ন মনি শাহজাদা আল্লাহ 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 আল্লাহ। বাগানে ফুটলো আজাদ ফুল কইরা কালায়া তোমরা আমায় কি সাইবাই আমার অন্তর কইরা কালা আমি জানি গো খাজা বাবা রাহমায় কত আমি জানি গো পেশোয়ারের নামে আছে কত পেশোয়ারি আমি জানি গো পেশোয়ার নামে আছে কত মাশাআল্লাহ অন্তর হইছে বাংলা আমি জানি গো পেশোয়ার নামে কত মাশাআল্লাহ। আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। সম্মেলনে মুসলিম মিয়ার বাড়ির প্রাঙ্গণে এত সুন্দর জান্নাতের বাগানে যারা আসলেন, আপনারা বলেন আল্লাহ তাআলার জিকির করার কারণে আপনার জীবনের গুনাহ আমার আল্লাহ তাআলা মাফ করতে পারে কি পারে না? আল্লাহর জিকির শুধু করি নাই রে, এই জিকিরের মাঝখানে মাঝখানে আল্লাহ তাআলার ওলিদের শান গাইছে, পেশোয়ারি হুজুর কেবলার শান গাইছে, বাগদাদি হুজুর কেবলার শান গাইছে, মুর্শিদের শান গাইছে। বলে হুজুর আল্লাহর জিকিরের মাঝখানে সলিহিনা কাফারা, যদি তোমরা নবীদের নামের জিকির করো রে, তোমাদের আমলনামার মধ্যে ইবাদত হইব। ও যিকরু সালিহিনা কাফারা, যদি আল্লাহর ওলিদের নামের জিকির করো, আগে যে তোমরা গুনাহ করছো, তোমরা গুনাহগুলার কাফারা আদায় হইয়া যাইব। ওরে মুর্শিদের দরবার বকতার কাবা ঘর, মুর্শিদের দরবার বকতার কাবা ঘর, নকশিরা খাড়া হইয়া দাঁড়ায়া কথা হুকুমের আশা। ওরে দেয় যদি অনুমতি কইর চরণ ভক্তি, দেয় যদি অনুমতি কইর চরণ ভক্তি, দেখে বা পাইলে পাইবা তুমি মাওলার লাভ, বিশ্বাস ভক্তি থাকিবে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। এবার বলেন আল্লাহর জিকির করলে গুনাহ মাফ করে করুনি, আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বলো হুজুর আমরা এই আয়াতের মানে বুঝি, কি বুঝেন? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দা তুমি যদি আল্লাহর জিকির করো, আল্লাহ তোমার স্মরণ করে। বান্দা যদি আল্লাহর স্মরণ করে, আল্লাহ বান্দার স্মরণ করে। দূরে দূরে বুঝি নাকি?
একটু কম। নাম কি? জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি। যেই জালালউদ্দিন সুয়ুতি আমার নবীরে ওনার জীবনের স্বপ্নে দেখছে 75 বার। কয়বার? কথা কন না কয়বার? জালালউদ্দিন সুয়ুতি একটা ডাক দিয়া কয়, জগতের মানুষ তোমরা তো আমার আল্লাহরে স্মরণ করো, আল্লাহ বইলা, আমার আল্লাহ তোমারে বান্দা বইলা স্মরণ করে না, মাবুদকে উদ্ধার করে বান্দার স্মরণ করি। সুবহানাল্লাহ। এরে আমার এই নুরালাপুর এলাকার পর্দার আড়ালের মা বোনেরা গো, এগো মা, শামীম দাদার বয়ানের আওয়াজটা কানে যায়নি গো মা। এরে আমার নুরালাপুর এলাকার ভাই বাবারা রে, যুবক ভাইয়েরা রে, আমার মুরব্বী বাবারে রে, মনে রাখবা, অভাবে ফিরা গেছো, আমার আল্লাহ কয় বান্দা অভাবের ভিতরে ফিরা যখন তুমি আমি আল্লাহরে ডাক দাও, আমি আল্লাহ তাআলা তুমি বান্দার অভাব অনটন দূর কইরা তখন তুমি বান্দার স্মরণ করে বান্দাটা দূর কইরা তুমি বান্দারে শেফা দান কইরা বালা কইরা দিয়ে স্মরণ করি। সবাই বলেন সুবহানাল্লাহ। নুরালাপুরের আব্বার অসুখ হয়ে গেছে। আব্বা অসুখ হওয়ার পরে জ্বরের কারণে ঘুমাইতাছে, আল্লাহ গো আল্লাহ গো কয়ে ডাহে, মা মা কয়ে দি ডাহে না। একটা টাকা পুষ্টা খাইছে, অভ্যাসের কারণে মা গো কয়ে ডাকে, কিন্তু ঘরে ঠিক আছে আল্লাহ বাঁচাও আল্লাহ, ব্যথা হয়ে গেছে আল্লাহ। উপরে স্টেজে বইছি, আমার মনে হয় আপনারা এনে যে কত কষ্ট করে বইছেন, আমার মনে হয় মাহফিল যদি না হইতো আপনারা 1000 টাকা দিলে না বইতেন না। এই কথা কেন কেন? ভাইয়েরা বাবারা বন্ধুরা, তাহলে আমার আল্লাহ স্মরণ করে বান্দারে উদ্ধার কইরা, ঠিক কিনা কথা কন না, ঠিক কিনা? এমন স্মরণ করছিল আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর আগে দুনিয়াতে আরেকটা নবী আইছিল, যেই নবীর নাম হইল ঈসা নবী। কি নবী? মরিয়মের ওয়াজটা শুনে অনেক কিছু বুঝবো, সবার জন্য আমি আমার ওয়াজটা ওই দিকে নিয়ে যাই, যেহেতু আজকের মাহফিলটা একজন প্রখ্যাত আল্লাহর ওলি স্মরণের মাহফিল, ঠিক নি? দেখবেন এই ওয়াজের ভিতরে আল্লাহর ওলি শানটা কেমনে আইয়ে। মা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো দুনিয়াতে আইছে না। মা মরিয়মের ছেলের নাম ঈসা নবী, মারহাবা। হযরত মরিয়ম এখনো দুনিয়াতে আইছে না। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মানে ঈসা নবীর নানি, ওনার নাম হলো হযরত হান্না। নাম কি? হযরত হান্না। আর হযরতে ঈসা নবীর নানার নাম হলো হযরতে ইমরান। মারহাবা কন্যা। মসজিদে আকসা, কোরআনের ভাষায় এটারে কয় বাইতুল মুকাদ্দাস।
ঈসা নবীর নানা ওই মসজিদের ইমাম ছিল, খতিব ছিল, বড় ইমাম সাহেব। এক মসজিদের ভিতরে কত ইমাম থাকে না? খতিব সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব থাকে না? ঈসা নবীর নানা ছিল ওই মসজিদের বড় ইমাম সাহেব। তো ঈসা নবীর নানি উনি উনার স্বামীরে বলছে, মানে ঈসা নবীর নানারে বলে, স্বামী গো, আপনার কাছে ফরিয়াদ, আপনি দেখেন না আমার আল্লাহ তাআলা তো আমার একটা সন্তান দিতেছে না। ও আল্লাহ, আমার যদি একটা সন্তান হইতো, আমার সন্তানরা আমাদের ইন্তেকালের পরে আমরা লেগে দোয়া করত। মা বাপ কি জীবিতের কাছে টাকা পয়সা চায় না তো? মা বাপ চাই আমরা মরে গেলে আমরা জীবিত আমরা লেগে দোয়া করতো। কি কথা আমরা কেন? ঈসা নবীর নানি একটা ডাক দিয়ে কয়, স্বামী গো, আপনি আল্লাহর কাছে দোয়া করেন না, আমার আল্লাহ তাআলা আমার জন্য একটু দোয়া করত। হযরত ঈসা পয়গম্বরের নানা ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, হান্না, কত দোয়া করলাম, আমার আল্লাহ তো আমি ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে না। এ হান্না, আসো আজকে আমরা জামাইব দুইজন মিলে দোয়া করি। স্বামী স্ত্রী একসাথে মিলে দোয়া করলে দোয়া কবুল হয়। নুরাপুর এলাকায় যখন বিয়া হয় দেখবেন জামাই ঘরে এক ঘরের ভিতরে ঢুকাইয়া দুই রাকাত নামাজ কিন্তু পড়ায়। কি পড়ায় না আমার এলাকা আছে কি ওইটা? বলে এখন আমরা দুইজন একসাথে মিল্লা দোয়া করি। বলে কেন? বলে জামাই বউ একসাথে বৈশা দোয়া করলে আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করে, আসো আমরা একসাথে দোয়া করি। ঈসা নবীর নানি খুশি হইয়া দুই রাকাত নামাজ পড়ছে। নামাজ পড়ে আমার আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, মাবুদ, ও আল্লাহ, আপনি যদি আমরা একটা সন্তান দান না করেন, আমরা তো দুনিয়াতে সন্তান হারা মানুষ থাকবো। আমাদের সম্পদ আছে, টাকা আছে, পয়সা আছে, আমরা রেগুলারে কি ব্যবহার করব, খাওয়ার মতো কোনো মানুষ নাই। এবার আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসে, রে ইমরান, ও হান্না, শুইনা রে, আমি আল্লাহ তাআলা অল্প কিছু দিনের ভিতরে তোমাদেরকে একটা সন্তান দান করব। ঠিকই আমার আল্লাহ হযরত হান্নার গর্ভের মধ্যে সন্তান দান করছে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, যেই দিন হযরতে হান্নার সন্তানটা দুনিয়াতে আগমন করবে, আগমন করার আগে হযরত হান্নার স্বামী মানে ইসহাক দিয়া কয়, আল্লাহ, এতদিন আমার স্বামী ছিল, তুমি আমার সন্তান দিছ না, কিন্তু এখন আমার স্বামী চলে গেছে, আমার সন্তান দুনিয়াতে আগমন করব। আল্লাহ খাওয়াইব কে সন্তান দে, পড়াইব কে সন্তান দে, বাবার আদর পাইতো না, এতিমের মতো বড় হইব। আমার সন্তান যদি এতিমের মতো বড় হয়, এতিম সন্তান রে তো মানুষ বালা চোখে দেখে না। আল্লাহ তুমি আমার সন্তানদের একটু রহমতের নজর করে দাও। আমার আল্লাহ আসমান থেকে ডাক দিয়ে কয়, হান্না চিন্তা করবা দাও, কেউ বুঝিতে পারে আবার কেউ বুঝতে পারে আমার দয়াল আল্লাহ রে। হযরত হান্না কয়, জগতের মানুষ, আমার স্বামীর ইন্তেকালের এক মাস পরে আমার সন্তান দুনিয়াতে আগমন করছে, নাম রাখলাম মরিয়ম। ধরে কন্যা নাম কি? নাম রাখলাম মরিয়ম। আর ওনকার বেরিয়েতে মায়ের নাম রাখে বিউটি, মায়ের নাম। হযরত হান্না যখন জন্ম হয়েছে, এখন না সিজার চলে, আগে কি সিজার ছিল নি? না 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 ছিল না। আল্লাহ কুদরতি ভাবে মা বোনদেরকে সেই ধৈর্য দিয়া দিছে। নর্মাল ডেলিভারিতে রাইমা দিয়া সন্তান কত সুন্দর জন্মগ্রহণ করত। বাজান আমার, হযরত হান্না এমন ভাবে জন্ম নিছে, হান্নার গর্ভ থেকে মা মরিয়ম সন্তান গর্ভে লইয়া মোবাইলের ভিতরে টিকটক দেখে, কথা কয় না, আরে জোরে কয় না, ঠিক কি না? আমি বলবো আমার নুরাপুরের মা, ও মা, আমি চাই না গো তোমার সন্তানটা খারাপ হোক, আমি চাই তুমি যখন বুড়া হইবা, বিছনার ভিতরে প্রস্রাব পায়খানা করবা, তোমার ছেলেটা নিজের হাত দিয়ে তোমার প্রস্রাব পায়খানা পরিষ্কার করবো। গর্ভে নিয়া 18 পারা কোরআন শরীফ তেলাওয়াত করছে। গাউসে পাক দুনিয়াতে আইসা ওস্তাদের কাছে 18 পারা কোরআন শুনাইয়া দিছে। এ আব্দুল কাদের জিলানী কেমনে শোনাইলা? ডাক দিয়া কয়, আমার মা, আমি আব্দুল কাদের গর্ভে নিয়া এই কোরআন তেলাওয়াত 18 পারা পর্যন্ত করছে। আমি আব্দুল কাদের মায়ের গর্ভে এমনে থাকি নাই রে, দুনিয়ার সন্তান মার গর্ভে লাঠি দেয়, হাতের আঙ্গুলের ইশারা লাগায়, মাথা পীরে তরিকত মোনাজের আজম হযরতুল আল্লামা পীরজাদা কাজী আবু সাইদ পেশোয়ারী রহমাতুল্লাহ আলাইহির স্মরণের মাহফিল। আবু সাইদ পেশোয়ারী রে কেন এলাকার মানুষেরা স্মরণ করতেছে? এটার কারণ হইল আবু সাইদ পেশোয়ারী এমন একজন আল্লাহর হক্কানি ওলি ছিল। ও মা, তোমার গর্ভ থেকে তো আবু সাইদ পেশোয়ারীর মতো ওলি বাইর হইব, তোমার গর্ভ থেকে তো আব্দুল কাদের জিলানীর মতো ওলি বাইর হইব, তোমার গর্ভ থেকে তো খালামাই করার পরে পুরা ফিলিস্তিন এলাকায় খবর হয়ে গেছে, এই বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা ইমাম বড় ইমাম তিনি মারা গেছে, এক মাস পরে তার স্ত্রীর গর্ভ থেকে একটা সন্তান আগমন করছে। আইও না রে, আমরা তার সন্তানটার একটু দেখতে দিছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মসজিদে আকসার চারজন ইমাম বের হয়ে আসছে, ডাক দিয়া কয়, কি গো, আপনি এই মসজিদের বড় ইমাম সাহেবের স্ত্রী? ওই চারজন মসজিদের ইমাম, মসজিদে আকসার ইমাম আমার কয়, আপনার মাইয়াটারে আমরা চারজনে লালন পালন করব। চারজনের মাঝে বাক বিতণ্ডা হচ্ছে, চারজনই বলতেছে আমরা পারবো। এই টাইমে ওই জায়গার প্রখ্যাত একজন আলেম এবারে চারটা কলম সবাই নিছে, চারটা কলম নিয়ে নদীর মধ্যে মারছে। নদীর মধ্যে মারার পরে যার কলমটা বাঁচবো তার কাছে হযরত মরিয়ম মানুষ হবে। মারহাবা। আর খালু কয় যে তোমার আমি পাইছি, বাইতুল মুকাদ্দাসের মধ্যে রাইখা তারে আমি মানুষ করব। মসজিদে আকসার মধ্যে রাইখা হযরত হান্না হযরত মরিয়ম রে এমন ভাবে মানুষ করে রে। হযরত মরিয়ম আস্তে আস্তে বড় হইতেছে। হযরত মরিয়ম, তখন আমি মরিয়মের বয়স 10 থেকে 11। ওই কুরসা যখন আমার ঘরের সামনে আসছে, কুরসা আমার দিকে একটা বাঁকা নজরে নজরে তাকায়। আমি কইলাম, কুরসা রে, এই বাঁকা নজরে চাও, আমি জানি তো তোমার চরিত্রটা বড় খারাপ, আমার দিকে আছে। এ পর্দার অন্তরালের মা নামাজের ভিতরে দাঁড়াইলে পাশের বাড়ির মহিলা কি শাড়ি পরছে, জামাই বিদেশ থেকে কল দিল, শাড়ির কথা কইবা তোমার ভিতরে চিন্তা। এ মা নামাজের ভিতরে দাঁড়াইলে তোমার পেটে ব্যথা, পায়ের ব্যথা, তুমি এটা কিনা লাগবে ওইটা কিনা লাগবে, এই কথা মনে হয়। নামাজের ভিতরে দাঁড়াইলে তরকারি, আমি নামাজের ভিতরে দাঁড়াইয়া আমি চোখের পানি গুলা ছাইরা দিছি, আমি চোখের পানি গুলা ছাড়ি আর কান্দি আর ডাক দিয়া আল্লাহ, মানুষটা আমার সন্তান দ্বারা বাজে সন্তান বলবো, আল্লাহ আমি মরিয়মের ইজ্জত হরণ করতে দিও না, আমি মরিয়মের ইজ্জত হরণ করতে দিও না। মরিয়ম দুই রাকাত নামাজটা যখন শেষ করছে, ডান দিকে সালাম ফিরাইছে, বাম দিকে সালামটা ফিরিয়ে যখন দরজার দিকে তাকাইছে, মরিয়ম কয় আমি তাকাইয়া দেখলাম আমার ঘরের ভিতর থেকে একটা বাতাস জোরে দরজার দিকে গেছে। কুরসা নামক বাজে লোকটা যারা দপ্তর করে একটা বাড়ি খাইছে। বড় হুজুর কেন? ওই মানুষটা যদি নামাজের সাজদার ভিতরে যাইয়া তোমার অভিশাপ দেয়, আরে দুনিয়ার মাইর কাটানো যায়, হসপিটালের মধ্যে যাওয়ার পরে আপনার ওই মাইর গুলারে সুন্দর করে ড্রেসিং কইরা আপনার মাইরটা আস্তে আস্তে কাটিয়ে দেওয়া যাবে। আবার আদালতের মধ্যে মামলা হইলে আমি কারোর লগে কোনো অন্যায় করলাম, আমার মুর্শিদ ভাইয়ের লগে বেয়াদবি করলাম, মুর্শিদ ভাই আমারে কিছু কইল না, কিন্তু মসজিদের ভিতরে দেয়, সাজদার ভিতরে দেয়, কইল আল্লাহ এবার আমার লগে বেয়াদবি করছে, আমি তো তার লগে কোনো অন্যায় করছিলাম না। আল্লাহ কয় রাগ তার বিচারটা ইন্না বাদশা রাব্বিকা লাশাদিদ, শক্ত কইরা দইরাম, এমন ধরা দইরাম বান্ধিয়া খাইতে বুঝা খাইয়েন, কারণ এটার কারণে কবরের ভিড়া কম ভিড়া না বেশি ভিড়া।
হযরত মরিয়ম কয়, আমি দুনিয়ার কোন আদালতে বিচার দিছি না, আমি বিচার দিছি একজনের আদালত। কারণ গালাগালি করলে ফেরেশতা তার পক্ষ থেকে গালি দেয়। আমি যেদিন এই হাদিস পড়ছি এদিনের পর থেকে আমার কেউ যদি অন্যায়ভাবে গালিগালাজ করে আমি তার কথার উত্তর দেই না। কি নবীজি রাহমাতুল্লিল আলামিন নবীর কাছে এক সাহাবী দৌড়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি আমার গালি দিছে। এটা আমার নবী মুখটা কালা করে ফেলছেন। সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ, চিন্তা করছেন? প্রথম গালি দিছে নবী হাসে, দ্বিতীয়বার গালি দিছে নবী হাসে, তৃতীয়বার গালি দেওয়া বেটা কি করছে? আপনি আমি দেখিনি, নবী কিন্তু দেখে। জন্য আসে কয় রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলেন রহমতে নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই কাহিনী, জান্নাতের রমে রমে লেখা নবীর নাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলেন রহমতে আলম নবী। শরীফ যারা গেছেন তারা জানেন, দেখেন আমার গাড়ি এখন জঙ্গলের ভিতরে মোটা মোটা তিনটা পিলার আছে। তুর্কি সরকার যখন সৌদি আরব শাসন করছিল তখন এই তিনটা গাছের মানুষের সম্মান করে আদর করে দেখা তুর্কি সরকার এদিকে বাউন্ডারি করে এটা টানতাছি। জোরে কোন সুবহানাল্লাহ। এটার পাশে স্কুলে আয়েশা, যেখানে আমার নবীজির মা আয়েশা এনে খানা দিত। এটার পাশে স্কুলে আহাদা, দূর থেকে কোনো মানুষের নবীজির কাছে গাছের নিচে বসে থাকতো। মারহাবা কন না। এজন্য আসে কয় বাবা উস্তুনে হান্নানা একটা খেজুরের ঘাম, বাবা অলিউল্লাহর নবীর কাছে এই আরাধনা, দেখিব নবী নূরের ছবি যতই কল্পনা, বলেন দেখিব নবী নূরের ছবি যতই কল্পনা। আমার দ্বিতীয়বার গালি দেওয়ার পরে আমি জবাব দিলাম, আপনি নবীর মুখ মোবারক কালো করলেন, নবী গো কারণটা কি জানতে চাই। আমার নবী কয়, তুমি যখন প্রথম গালিটা শুনলা জবাব দেও নাই, চুপ ছিলা, তোমার পক্ষ থেকে তিনটা ফেরেশতা জবাব দিয়া দিছে। দ্বিতীয়বার যখন তোমার গালি দিল, ঘরের মধ্যে কুরসার স্বরূপ নিয়ে কে জানি দাঁড়িয়ে রয়েছে। আমি চিন্তা করলাম, কুরসা তো মারা গেছে, কুরসার স্বরূপ নিয়ে কে আমার সামনে আসলো?